সালামু আলাইকুম, আমি ইয়াসিন, সৌদি আরবের দাম্মাম থেকে আমার নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের এই ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ যারা অলরেডি সৌদি আরবে ফুড ডেলিভারির কাজ করতেছেন আর যারা ফুড ডেলিভারির কাজে নতুন আসার জন্য প্ল্যান করতেছেন, আর অবশ্যই যারা ফ্রি ভিসায় এই ফুড ডেলিভারি কাজ করতেছেন তাদের জন্য এই ভিডিওটা একটা সতর্কবার্তার মতো। তো চলেন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। অবশ্যই আপনারা ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন, এই ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, প্রথম হচ্ছে ফ্রি ভিসা নিয়ে কথা বলি। যারা বাংলাদেশ থেকে নতুন আসার জন্য প্ল্যান করতেছেন যে ফ্রি ভিসায় সৌদি আরবে যায় ফুড ডেলিভারি কাজ করবেন, আপনাদের এই প্ল্যান এখানেই শেষ করে দেন। আপনারা হয়তো কয়েক মাস আগে একটা নিউজ শুনছিলেন যে যারা ফ্রি ভিসায় ফুড ডেলিভারি কাজ করতেছে তারা হচ্ছে ফ্রি ভিসায় আর ফুড ডেলিভারি কাজ করতে পারবো না, ফুড ডেলিভারি কাজ করতে হলে কোনো শরিকা বা কোম্পানিতে কফল হইতে হইব। তো এই জিনিসটা আপনার এই মাস থেকে কিন্তু শুরু হয়ে গেছে। অলরেডি যারা হচ্ছে ফ্রি ভিসায় কাজ করতেছে তাদের কিন্তু ফুড ডেলিভারি কোম্পানি থেকে কল দিয়ে জানানো হয়েছে যে আপনাদের আইডিগুলা যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে। যারা কল পান নাই আপনারা হয়তো খুব তাড়াতাড়ি মানে কল পাওয়া যাবেন কোম্পানির তরফ থেকে। আর বর্তমানে শরিকা মানে হচ্ছে এই যে পুলিশ আছে, পুলিশ কিন্তু খুবই পরিমাণে চেক করতেছে যারা হচ্ছে ফ্রি ভিসায় আছে, মানে যাদের পেশা অন্য একটা কিন্তু ফুড ডেলিভারি কাজ করতেছে বা কোম্পানির সাথে যারা নাই, কোম্পানির বাইরে যারা, তাদের কিন্তু ধরে নিয়ে যেতেছে, তাদের বাইক নিয়ে যেতেছে, ঠিক আছে। তো এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। আচ্ছা, এক কথায় যদি বলি, যারা হচ্ছে ফ্রি ভিসায় ফুড ডেলিভারি কাজ করতেছেন আপনারা আর বেশি দিন কাজ করতে পারবেন না, আর হয়তো অল্প কয়েকদিন কাজ করতে পারবেন, তারপরে আপনাদের আইডিগুলো বন্ধ হয়ে যাবে। আর এখন যারা কাজ করতেছেন আপনারা খুবই সাবধানে কাজ করবেন যে কয়েকদিন নিয়ে আপনাদের আইডি চলে, কারণ ফ্রি ভিসায় যারা কাজ করতেছে এখন থেকে কিন্তু তাদের ধরে নিয়ে যেতেছে, তাদের বাইকগুলো নিয়ে যেতেছে। আমি নিজে কয়েকজনের দেখছি যে আমাদের শরিকা মানে আমাদের শরিকায় যারা ফ্রিল্যান্সার আছিল ওইখান থেকে দুইজনে ধরে নিয়ে গেছে, তাদের বাইকও নিয়ে গেছে, তাদেরও নিয়ে গেছে। এখন তাদের কেউ সারে আনতে পারতেছে না, কারণ তারা হচ্ছে ফ্রি ভিসায় আসিল, কোম্পানির সাথে কন্ট্যাক্টে ফ্রিল্যান্সার হিসেবে কাজ করছে। তো আপনারা যারা এই ফ্রিল্যান্সার হিসেবে কাজ করতেছেন বা ফ্রি ভিসায় কাজ করতেছেন আপনারা সাবধানে থাকবেন, কারণ দাম্মামে কিন্তু বিশেষ করে প্রচুর পরিমাণে চেক চলতেছে। আমি অন্য সব জায়গার কথা জানি না, কিন্তু দাম্মামে হচ্ছে প্রচুর মানে ভয়ানক পরিমাণে চেক চলতেছে। ফুড ডেলিভারির বাইক দিয়ে যারা কাজ করতেছে প্রতিটা মানুষের সবাইরে কিন্তু চেক করতেছে, প্রতিটা মানুষের চেক করতেছে। লাস্ট 3-4 দিন যাবৎ কিন্তু দাম্মামে অনেক চেক চলতেছে, একজন রাইডাররাও কিন্তু ওরা ছাড়তেছে না, সব রাইডারদের ওরা চেক করতেছে। তো আপনারা যারা ফ্রি ভিসায় এসে ফুড ডেলিভারি কাজ করার চিন্তা ভাবনা করছিলেন, তো আপনারা এখানে এই বিষয়টা বাদ দিয়ে দেন। হয়তো কোনো ভালো শরিকা দেখে আসেন, ভালো কোনো কোম্পানি দেখে আসেন, কিন্তু ফ্রি ভিসায় এসে ফুড ডেলিভারি কাজ করার কথা আর চিন্তা করেন না সৌদি আরবে। আচ্ছা, এখন হচ্ছে সতর্কবার্তা যারা হচ্ছে শরিকায় কাজ করতেছেন বা কোম্পানিতে কাজ করতেছেন, বাইক দিয়ে ডেলিভারি কাজ করতেছেন তাদের জন্য। আপনারা ভাবতে পারেন যে আমরা হচ্ছে কোম্পানিতে আছি, শরিকা আছি, আমরা তো বাইসে গেছি। তাদের হচ্ছে সব থেকে বড় রিস্ক এখন যারা শরিকায় কাজ করতেছে তাদের কি রিস্ক আমি আপনাদের বলতেছি। আমি আপনাদের কিছুদিন একটা ভিডিও বানাইছিলাম যে ট্রাফিক পুলিশ, তারপর হচ্ছে পুলিশ বলদিয়া, এই তিনটা সেক্টর হচ্ছে ফুড ডেলিভারি রাইডারদের উপর চেকিং চালাইতেছে। লাস্ট 4 দিন যাবৎ খুবই কড়া মানে চেক চলতেছে। আমি এই 4 দিন ভিডিও বানাইনি, কারণ হচ্ছে আমিও নিজেও কনফার্ম হইতেছিলাম যে আসলে বিষয়টা কি হইতেছে।
তো এই তিনটা শ্রেণী থেকে পুলিশ, ট্রাফিক পুলিশ আর হচ্ছে বলদিয়া থেকে আপনার বড় বড় অ্যামাউন্টের জরিমানা দিতেছে। এই যে আপনার টি শার্ট, আপনার যে কোম্পানিতে কাজ করেন অবশ্যই আপনার এই কোম্পানির টি শার্ট পরে থাকতে হইব। আমি টিউতে কাজ করি, আমার টিউ টি শার্ট পরে বের হইতে হইব। আপনি হাঙ্গারে কাজ করলে হাঙ্গারে, জাহাজে কাজ করলে জাহাজের অবশ্যই টি শার্ট আর হচ্ছে প্যান্ট, কোম্পানির প্যান্ট, কোম্পানির টি শার্ট থাকতে হবে। আপনার টি শার্টের জন্য ৫,০০০ রিয়াল জরিমানা দিতেছে, আর আপনার হচ্ছে প্যান্টের জন্য ৩,০০০ রিয়াল জরিমানা দিতেছে। এই দুইটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন। তৃতীয়ত একটা জিনিস হচ্ছে আপনার জুতা, আপনার অবশ্যই শু পরে আপনার কাজে বেরোতে হবে, শু বা কেস। আপনি স্যান্ডেল বা চপ্পল পরে হচ্ছে কাজে বেরোতে পারবেন না। স্যান্ডেল বা চপ্পল পরে কাজে বেরোলে আপনার ২ থেকে ৩,০০০ রিয়াল জরিমানা, যেটা কিন্তু হিউজ পরিমাণে। আগে যেটা ছিল আপনার ৫০০ থেকে ৬০০ রিয়াল বা ৩০০ রিয়াল, এটা এখন হাজারের উপরে চলে গেছে, ৩,০০০ থেকে ৫,০০০ হয়ে গেছে। তো এই বিষয়টা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। তো আপনারা যারা শরীরে কাজ করতেছেন আপনাদের অবশ্যই ইকামার মেয়াদ থাকতে হইব, অবশ্যই আপনার ড্রাইভিং লাইসেন্স থাকতে হইব, অবশ্যই আপনার গাড়ির কাগজ থাকতে হইব। আমার লাস্ট ভিডিওতে একজন ভাই কমেন্ট করছে যে ভাই কত মানুষ তো ড্রাইভিং লাইসেন্স ছাড়া গাড়ি চালিয়েছে, তাদের তো কিছু হয় না। ভাই ড্রাইভিং লাইসেন্স ছাড়া এখন হচ্ছে টি শার্ট ছাড়া গাড়ি চালানো যেতেছে না, ড্রাইভিং লাইসেন্স তো এটা আরও দূরের বিষয়। যাদের ড্রাইভিং লাইসেন্স নাই তাদের ৫ থেকে ৬,০০০ টাকা জরিমানা দিতেছে, সাথে বাইকও নিয়ে দিতেছে। ঠিক আছে, এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। যে যাই বলুক যে লাইসেন্স ছাড়া গাড়ি চালানো যায় কোনো সমস্যা নেই, টি শার্ট ছাড়াও ডিউটি করা যায় সমস্যা নেই, কিন্তু এখন ভাই লাস্ট ৩-৪ দিন যাবত হচ্ছে খুবই সমস্যা হইতেছে। আমাদের কোম্পানির প্রায় হচ্ছে ৭ থেকে ৮ জন এই বড় বড় অ্যামাউন্টের জরিমানা খাইছে। আমি আপনার আরেকটা বড় বিষয় হইতেছে ট্রাফিক রুলস। যারা ফুড ডেলিভারি কাজ করতেছেন বাইক দিয়ে, যেমন আমি বাইক দিয়ে কাজ করি, এতদিন আমরা সিগনালে পড়লে বা জ্যামে পড়লে কী করছি যে বাইকের চিপা চাপা দিয়ে, মানে গাড়ির চিপা চাপা দিয়ে আমরা দেখা গেছে আগে চলে গেছি। এখন থেকে কিন্তু এই কাজটা আর করতে পারবেন না। এখন থেকে এই কাজটা করলে দেখা গেছে আপনার ১,০০০-১,৫০০ টাকা জরিমানা নিশ্চিত। কারণ এখন খুবই চেক পরিমাণ চেক চলছে, পুলিশ কোন দিক দিয়ে চলে আসবে আপনি নিজেও বুঝতে পারবেন না। আর আরেকটা জিনিস হচ্ছে পার্কিংয়ের বিষয়। আমরা যখন রেস্টুরেন্টে যাই খাবার আনার জন্য অবশ্যই আমাদের গাড়িটা বাইরে রেখে বা পার্কিং করে যাইতে হয়। তো পার্কিংটা অবশ্যই খেয়াল রাখবেন। কালকে হাঙ্গার একজনের ২,০০০ রিয়াল জরিমানা দিয়েছে, কারণ উনি পার্কিং করছে হচ্ছে হ্যান্ডিক্যাপের এখানে। হ্যান্ডিক্যাপ বলতে প্রতিবন্ধী যারা আছে তাদের জন্য নির্দিষ্ট একটা পার্কিং থাকে আলাদা করা। তো এখানে উনি মানে ওনার বাইকটা পার্ক করছে, যার জন্য ২,০০০ রিয়াল ওনাকে জরিমানা হয়েছে। আপনার এই জিনিসটা খেয়াল রাখবেন। আর পার্কিংয়ের যেই মানে দাগগুলো আছে, জায়গাগুলো আছে, একদম মিডল রাখার চেষ্টা করবেন, কোনো দাগের উপরে না বা অন্য কোনো পার্কিংয়ের উপরে না, বেকাতেরা করে না, সুন্দরভাবে সিরিয়াল বাই সিরিয়াল রাখতে হইব। নয়তো আপনি কিন্তু ছোটোখাটো বিষয়ের জন্য বড় বড় অ্যামাউন্টের জরিমানা খাইবেন, যেগুলো আপনি কোনোভাবেই ছাড় নেই। ঠিক আছে, এগুলোর আসলে এই নিয়মকানুনগুলো করা হওয়ার পিছনে হচ্ছে দায়ী হচ্ছে আমরা যারা bike rider আছি আমরাই হচ্ছে দায়ী। কারণ আমরা যে বাইক চালাইছি আমরা ভাবছি যে বাংলাদেশের মতোই ট্রাফিক রুলস মানি নাই, রাস্তার নিয়ম মানি নাই, পথচারী যে রাস্তা আছে এখান দিয়ে আমরা বাইক উঠাই দিছি, রং আমরা ইউটার্ন নিছি, সিগন্যাল মানি নাই, মানে হচ্ছে কোনোভাবে আমরা ট্রাফিক রুলস মানি নাই, নিজের ইচ্ছা মতো চালাইছি। বাংলাদেশে যেরকম বাইক চালাইছি কোনো নিয়ম কানুন ছাড়া এখানেও এরকম চালাইছি। তো এখন সৌদি প্রশাসন দেখতেছে যে এই বাইকারদের কারণে তাদের সৌদি আরবের সৌন্দর্য নষ্ট হইতেছে। কারণ যারা হচ্ছে ট্যুরিস্টরা আসতেছে এখানে, তারা দেখতেছে বাইকের কোনো নিয়ম শৃঙ্খলা নাই, কিছু নাই, যে যেখান দিয়ে মন চায় উঠাই দিতেছে বাইক, যে যেখান দিয়ে চলে দিতেছে। তো এর জন্য হচ্ছে নিয়মকানুনগুলো এত কড়াকড়ি করা হইতেছে যাতে হচ্ছে যারা bike rider আছে তারা যাতে এই নিয়মকানুনগুলো সঠিকভাবে মানে। তো আপনারা যারা এই ফুড ডেলিভারি কাজ করতেছেন বিশেষ করে বাইক দিয়ে, তো আপনারা অবশ্যই এই ট্রাফিক রুলসগুলো, সৌদির যে প্রশাসনের রুলসগুলো আছে এগুলো আপনি অক্ষরে অক্ষরে মানে হচ্ছে মাইনে চলবেন। কারণ এগুলো দেখা গেছে আপনার 19 থেকে আপনার 19.5 হইলেই আপনার বড় বড় অ্যামাউন্টের জরিমানা, যেখানে আপনার 2 মাস 3 মাসের বেতন মনে করেন যে আরামসে চলে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর যদি আপনাদের ফুড ডেলিভারি কাজ সম্পর্কে আরও কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো আল্লাহ হাফেজ, টাটা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।